নমস্কার, জয় মা তারা। দেখবেন কিছু ব্যক্তির খুবই খ্যাতি অর্জন করতে পারে এবং খ্যাতির শিখরে পৌঁছে যায় এবং রাজতুল্য সম্মান পেয়ে থাকে। এদের স্বাস্থ্যও কিন্তু খুব সুদৃঢ় হয় এবং খুব বলবান হয় এবং এদের আয়ু কিন্তু দীর্ঘায়ু পর্যন্ত হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে এদের মধ্যে একটা বিশ্ববিখ্যাত হবার সম্ভাবনা তৈরি হয়। যদি লগ্ন অপেক্ষা চতুর্থপতি, চতুর্থ অপেক্ষা সপ্তমপতি, সপ্তম অপেক্ষা দশমপতি অধিক বলবান হয় এবং কেন্দ্রস্থ গ্রহাদি শুভ কিংবা অশুভ তা বিবেচনা করে এই গ্রহগুলো যখন ফল দান করে তখন সেই জাতক কিন্তু ধনী সম্প্রদায়ভুক্ত হতে পারে। এই ফল সচরাচর দেখা যায় লগ্নের সকল গ্রহ কেন্দ্রে চতুর্থ, সপ্তমে, দশমে থাকলে এটাকে একটা যোগের মধ্যে ফেলা যায়, চতুর সাগর যোগ। যাদের এই যোগটা খুব সুদৃঢ়ভাবে হয়, কিন্তু আবার এই গ্রহের বিপরীতে যে গ্রহগুলো থাকে তাদের মধ্যে যদি কোনো গ্রহ কুদৃষ্টি প্রদান করে তাহলে কিন্তু এই ফল সময় অপেক্ষা নষ্ট হয় বা সেই ফল তারা পায় না। তাহলে আগে বিচার্য কোন গ্রহগুলো সঠিকভাবে দৃষ্টি প্রদান করছে আর কোন গ্রহটা সঠিকভাবে দৃষ্টি প্রদান করেনি এবং সেটা কতটা বিপরীতমুখী হচ্ছে, তবেই সে কিন্তু ফল পাবে। আর যদি এইরূপ দেখা যায় তাহলে অবশ্যই তাকে সঠিক দিক পর্যালোচনা করতে হবে, তবেই সে কিন্তু তার যেই যেই ধাপগুলো থাকার কথা সেইগুলো সে কিন্তু পাবে, আদারওয়াইজ পাবে না। নমস্কার।